শুভ সকাল প্রিয় বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি আর আমার গোপাল সোনারাও কিন্তু ভীষণ ভালো আছি। আর আজকে আরও বেশি ভালো আছি তার কারণ জানো, আজকে কিন্তু আমার বান্ধবীর বাড়ির গোপাল সোনারা আমাদের বাড়িতে এসেছে। বেশ কিছুদিন কিন্তু আমার কাছেই থাকবে, তাই জন্য মানে ওর এই যে এই ছোট্ট ছোট্ট সোনাগুলো দেখছো, এই সব সোনা কিন্তু আমার বান্ধবীর বাড়ির গোপাল। ওর একটু প্রবলেমের জন্য আমার বাড়িতে মানে চোদ্দো পনেরো দিন মতন থাকবে গোপাল সোনারা। মানে আমি যে কতটা খুশি সেটা তো তোমরা আশা করি বুঝতেই পারছো। আনন্দের আর আমার সীমা ধরছে না, এতটাই আনন্দ, কারণ এতজন গোপাল সোনার সেবা আমি করতে পারবো। আর এই ছোট্ট পুচকু সোনাকে দেখালাম, দেখলে মানে আমি এরকম গোপাল, এত ছোট গোপাল আমি জীবনে মনে হয় প্রথম দেখলাম, আগে কোনো দিনও দেখিনি। আমার তো ভীষণ ভালো লাগছিল। আর ও আমাকে ফোন করেই বললো যে একটু নিয়ে যা সবাইকে, তাই জন্য আমি তাড়াতাড়ি করে সবাইকে নিয়ে চলে এসেছি। আর এসেই দেখো স্নান করিয়েছি সবাইকে আগে। আর যা গরম পড়েছে বন্ধুরা, তাই তোমরা রোজ চেষ্টা করবে গোপাল সোনাকে স্নান করানোর, হাত মুখ মুছে দেওয়ার। আমি সেটাই সবাইকে করিয়েছি, তাই জন্য ছোটো ছোটো পুচকুগুলোর ভিডিওগুলোই তোমাদেরকে দেখিয়েছি। আর এখানে দেখো সব সোনাদেরকে আমি সাজিয়ে গুছিয়ে বসিয়ে পড়েছি। আর এখানে দেখো সুন্দর করে সবাইকে সাজিয়েছি। এই দেখো কালাচাঁদকে কি মিষ্টি লাগছে। আর এই যে এই ছোট্ট সোনা, এই গোপাল সোনাই কিন্তু আমার বান্ধবীর বাড়ির প্রথম গোপাল সোনা। আর তারপরে রয়েছে এই সোনা, কি মিষ্টি লাগছে। আর আমি সবাইকে সুন্দর করে সাজিয়েছি ফুল দিয়ে, কারণ আমার তো ভীষণই আনন্দ লাগছে ওনারা সবাই আমাদের বাড়িতে এসেছে, গোপাল সোনার বাড়িতে এসেছে। আর আমার সমস্ত গোপাল সোনারা যেন আরও বেশি খুশি হয়ে গেছে। দেখো সবার মুখগুলো কেমন হাসি হাসি। আজকে মিশুককেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে, একটা সুন্দর পাঞ্জাবি পরেছি, এই পাঞ্জাবিটা কিন্তু আমার বান্ধবী গিফট করেছিল। আর এই দেখো সোনাইকে, ওর দিক দিয়ে তো চোখই সরানো যাচ্ছে না, এত ভারী মিষ্টি লাগছে। আর এই যে আমাদের ময়ূখ সোনা, ওকেও একটা সুতির আমি জামা পরিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি ভোগ খেতে। সকালবেলা দিয়েছিলাম স্যান্ডউইচ দিয়েছিলাম, আর তারপরে দুপুরবেলায় ভোগ দিয়ে দিয়েছি। আর আজকের ভোগে ছিল হচ্ছে আলু ভাজা, ডালের বড়া, বেগুন ভাজা, ইঁচড়ের তরকারি আর ভাত। এই দেখো বাবুরা সবাই নতুন নতুন জামা পরে খেতে বসে গেছে। আজকের ভিডিওটা তোমাদের সাথে এইটুখানি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও।